দ্বিমুখী হুমকি এখন বাস্তবতা। নির্দিষ্ট একটি দেশ সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যমণি। ভারতের প্রতিবেশী দেশের সঙ্গে অতিরিক্ত সখ্যতা মানেই হুমকি। প্রতিবেশী দেশকে সন্ত্রাসবাদের জন্য ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। এভাবেই প্রতিবেশী দেশ Pakistan নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। এছাড়াও শঙ্কা প্রকাশ করে তিনি বলেছেন, Pakistan ও চীনের মধ্যে যোগসাজশ হচ্ছে। এই দুই দেশের দিক থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধের আশঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। নয়াদিল্লিতে India টুডে কনক্লেভের এক অধিবেশনে চীন ও Pakistan এর মধ্যে সম্পর্কের বিষয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে এ কথা বলেন তিনি। অধিবেশনে সেনাপ্রধান ভবিষ্যতের জন্য সেনাবাহিনীর প্রস্তুতি, চলমান সংঘর্ষ থেকে শিক্ষণীয় বিষয়, বাংলাদেশের পাশাপাশি line of actual control L A C O line of control L O C এর পরিস্থিতি নিয়ে নানা প্রশ্নের উত্তর দেন। উপেন্দ্র দ্বিবেদী বলেন, Pakistan ও চীনের সম্পর্ক বেশ গভীর, যা ভারতের জন্য সংকটের কারণ। ইসলামাবাদ সামরিক সরঞ্জাম পায় বেইজিংয়ের কাছ থেকে, যে কারণে দুই পক্ষই ভারতের বিপক্ষে যুদ্ধের প্রস্তুতি নিতে পারে। কাশ্মীর সীমান্তে পাকিস্তানি অনুপ্রবেশের ঘটনায় তিনি বলেন, কাশ্মীরে সন্ত্রাসী কার্যক্রম আরও বাড়বে। চীন Pakistan সখ্যতা নিয়ে তিনি বলেন, এই দুই দেশের যোগসাজশ আছে, ভার্চুয়ালি যা শতভাগ নিশ্চিত হয়ে বলা যায়। দুই ফ্রন্ট থেকেই ভারতের জন্য হুমকি আছে। প্রতিবেশী দেশগুলোর মধ্যে সহযোগিতা ও সমন্বয়ের ইস্যুতে উপেন্দ্র দ্বিবেদী বলেন, যুদ্ধে জড়ানো এই অঞ্চলের কোনো দেশের জন্য ভালো হবে না। Pakistan থেকে অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতীয় সেনাপ্রধান বলেন, গেল বছরে কাশ্মীরে যে সন্ত্রাসীদের হত্যা করা হয়েছে তাদের ষাট শতাংশই Pakistan এর নাগরিক। প্রতিবেশী এই দেশের কারণে ভারতকে সবসময় হুমকির মুখে থাকতে হচ্ছে। বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করা হলে সেনাপ্রধান বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক শক্তিশালী, তবে নির্বাচিত সরকার আসলে সম্পর্কে পরিবর্তন আসতে পারে। এই বিষয়ে এখনই সিদ্ধান্ত নেওয়া সহজ নয় বলেও জানান তিনি। বাংলাদেশে সরকার পতনের পর Pakistan এর সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করায় প্রথম থেকেই উদ্বিগ্ন ভারত। এই বিষয়ে সেনাপ্রধান বলেন, সন্ত্রাসবাদের মধ্যমণি যেই দেশ, সেই দেশের সঙ্গে ভারতের প্রতিবেশী যে কোনো দেশের সখ্যতা অবশ্যই হুমকি। ঢাকা ইসলামাবাদ ঘনিষ্ঠতায় বাংলাদেশ থেকে ভারত বিরোধী সন্ত্রাসবাদের উত্থান হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।